স্বেচ্ছায় রক্তদান শিবির। ঐতিহাসিক তামলুক শহরের অন্যতম বেসরকারি উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান তাম্রলিপ্ত ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট এণ্ড টেকনোলজি N H K welfare foundation এবং পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত তাম্রলিপ্ত মেডিকেল কলেজ ও হাসপাতালের যৌথ উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সম্পাদক শেখ খায়রুল ইসলাম, কলেজের অধ্যক্ষা ডক্টর নমিতা কর্মকার, তাম্রলিপ্ত পৌরসভার পৌরপিতা ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায় ও তামলুক শাখার আইসিআই সিআই ব্যাংকের ম্যানেজার সুমন বোস এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। ছাত্রছাত্রীদের এই মহৎ উদ্যোগকে সম্পর্কে সাধুবাদ জানিয়ে রক্তদান শিবিরকে উদ্বুদ্ধ করেন। উক্ত শিবিরে প্রায় ষাট জন ছাত্রছাত্রী, শিক্ষক রক্তদান করেন। এই স্বতঃস্ফূর্ততা দেখে কলেজের সম্পাদক অধ্যক্ষ মহাশয় বলেন, জাতি, ধর্ম, বর্ণের কৃত্রিম ব্যবধান ঘোচাতেই রক্তদান যে এক মহান মহার্ঘ মানব বন্ধন হিসেবে কাজ করে, এই শিবিরে সকলের কাছে সেই অনুভূতি প্রেরণ করেন। এবং কলেজের সম্পাদক শেখ খায়রুল ইসলাম বলেন যে মানব ধর্ম হচ্ছে সবথেকে বড় ধর্ম, তাই আমরা মানুষ হিসেবে আগামী দিনগুলি সবাই একে অপরের পাশে থেকে এই ধরনের উদ্যোগকে সাফল্যমণ্ডিত করতে পেরে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারি বলে আমরা অঙ্গীকারবদ্ধ হলাম।
Book. Students are requested to give a glass of water to the students, those who are in a row, and they are going to donate their blood. Please come on the stage.
So I like to call Brishti Kole and Momi Maiti. Please share some words about the today's event of blood donation camp. So please share some words how your experience gathered from here.
Good morning, sir. Uh, good morning, our teachers and my dear friends and also my junior friends. I am Brishti Kole from B B S second year. I donate my blood in this in this college camping. I am enjoying very much this function. That's
Okay, so uh, Momi, please share some words in Bengali also you can tell.
Good morning, sir and ma'am. Good morning, all friends and senior, junior in my college. আজ আমাদের কলেজে ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল, সেখানে পার্টিসিপেট করে খুবই ভালো লাগলো। এরপরেও চেষ্টা করবো দেওয়ার blood donation camp. Thank you sir.
Okay, thank you, thank you.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
সেই সঙ্গে আমরা আমাদের কর্ণধার পরম শ্রদ্ধেয় সেক্রেটারি স্যারকে পেয়েছি, তাকে আমরা জিজ্ঞাসা করতে চাই যে আপনি এই সম্পর্কে আপনার মূল্যবান দু একটি বক্তব্য রাখুন।
এনএইচকে ওয়েলফেয়ার ফাউন্ডেশন ও তাম্রলিপ্ত ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট এণ্ড টেকনোলজি এর উদ্যোগে এবং তমলুক জেলা হাসপাতালের সহযোগিতায় আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্প, এই রক্তদান শিবির হচ্ছে আমাদের এই ক্যাম্প ক্যাম্পাসে। এটা আজকে এই পঞ্চম বছরে আমরা পদার্পণ করলাম। এটা সত্যি বলতে কি, আমরা এই যে পঞ্চম বছরে পড়লাম, এই সম্পূর্ণ এটা আমাদের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে এত মহৎ একটা অনুষ্ঠান যে হচ্ছে, এটা সত্যি খুবই ভালো উদ্যোগ। এইরকম উদ্যোগ এটা সমাজের জন্য ভীষণ প্রয়োজন। বিশেষ করে যে রক্তের হাহাকার চলে, সেই রক্ত যখন মানুষের জীবন দান করে, সেই রক্তের জন্য এই ধরনের উৎসব, আমি মনে করি এই উৎসবে আমরা সামিল হতে পেরেছি, তার জন্য সত্যি আমরা ভীষণ খুশি এবং আমরা ভাগ্যবান যে আমরা ছাত্রছাত্রীদের উদ্যোগে এরকম একটা মহতী অনুষ্ঠানে আমরা সবাই উপস্থিত হতে পেরেছি। আমরা জানি যে পশ্চিমবাংলায় বিশেষ করে এই গ্রীষ্মকালে যে রক্তের কি প্রয়োজন পড়ে, তখন রক্তের হাহাকার চলে চতুর্দিকে, মানুষ রক্তের অভাবে মানুষ তারা মৃত্যুর মুখে পতিত হয়। সেই জায়গায় যে রক্তের প্রয়োজনে আমাদের ছেলেমেয়েরা, কলেজের ছাত্রছাত্রীরা যে উদ্যোগী হয়েছে, এবং এই উদ্যোগটা শুধু প্রথম নয়, পঞ্চম বছরে পড়ল। আমি আশা করব ছাত্রছাত্রীরা যেভাবে উদ্যোগ নিয়ে এই মহতী অনুষ্ঠান তারা নিয়মিত করে যাচ্ছে, আগামী দিনেও তারা করবে এবং সমাজে এবং সমাজের জন্য তারা যে এই উদ্যোগ নিয়েছে, যেখানে আজকে জানি আমরা সমাজের কি অবস্থা, আজকে সমাজের ক্ষয়িষ্ণু অবস্থা। আমরা আমরা দেখছি যে কয়েকদিন আগে মানুষ কি পিশাচে পরিণত হয়েছে। হ্যাঁ, একটা কর্মস্থলে যেখানে যে ভগবান আমাদের, যারা আমাদের জীবন দান করে, সে ডাক্তার, সে কিনা ছত্রিশ ঘন্টা তার কর্মরত অবস্থায় তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হচ্ছে, হ্যাঁ, নারকীয় একটা দুর্ঘটনার জন্য। সেই জায়গায় আমরা আমাদেরকে এই সমাজ গড়ার যে কারিগর, সে ছাত্রছাত্রীরা, তাদেরকে উদ্যোগী হতে হবে, তাদেরকে সমাজ গড়তে হবে। মানুষের মধ্যে এই যে মানুষ যারা পিশাচে পরিণত হচ্ছে, তাদের তাদের যেন এই এই সমাজকে তারা একটা সংস্কার করতে পারে, মানুষকে যেন মানুষ করতে পারে, তার জন্য উদ্যোগী হতে হবে এই প্রজন্মের ছাত্রছাত্রীদের। আমি আশা করব এই প্রজন্মের বিশেষ করে টিএমটির ছাত্রছাত্রীরা, এবং আমি ভীষণ খুশি আর জানতে পেরে যে আমাদের ছাত্রীরাই বেশি উদ্যোগী হয়েছে। হ্যাঁ, আমাদের ছাত্রদের থেকে ছাত্রীরা বেশি রক্তদান করছে। অ্যাকচুয়ালি সমাজ তারাই করবে। আমি দেখছি বিশেষ করে মহিলারা, ছাত্রীরা, তারা সমাজ গড়ার দিকে তারা অগ্রণী ভূমিকা নিচ্ছে। এটা ভীষণ ভালো জিনিস। এবং সত্যি কথা, সমাজ তো মেয়েরাই গড়ে। আজকে মেয়েরা কখন মা হয়, কখন বোন হয়, কখন তারা স্ত্রী হয়, কিন্তু একটা সমাজকে সত্যি তারাই গড়ে। আমার মনে হয় বিগত দিনেও এবং আগামী দিনেও মহিলারা উদ্যোগী হবে এবং তারাই সমাজ গড়ার কারিগর হবে। তারা আজকে যেভাবে অগ্রণী ভূমিকা নিয়েছে এই রক্তদান শিবিরে, আগামী দিনে সমাজ গড়ার ক্ষেত্রেও তারা অগ্রণী ভূমিকা নেবে, আমার এই আশা।
অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের পরম শ্রদ্ধেয় সেক্রেটারি স্যারের কাছ থেকে তার এই মহামূল্যবান বক্তব্য শুনলাম এবং তার সমাজ সম্পর্কে, বর্তমান সমাজ সম্পর্কে এবং নারী সশক্তিকরণ সম্পর্কেও তার এই উদ্যোগ এবং তার এই প্রচেষ্টাকে আমরা সাধুবাদ জানাই। আমরা এইটুকুনি বলে আমাদের ক্ষুদ্র বক্তব্য শেষ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর হ্যাপি পার্টি, নিউ বিদ্যুৎ বেকারি, মানডে টু সানডে। ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।